আমি স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করব যদি কেউ প্রমাণ করে আমি যা বলছি তা কোরআনের বিরুদ্ধে। বন্ধুরা, অনেকেই ভাবে আমি ইসলাম বিরোধী, কেউ কেউ আবার এটাও ভাবে আমি মুসলমানদের শত্রু, কিন্তু না, আমি কখনোই ইসলাম ধর্মের বিরুদ্ধে না। আমি কেবল সেই জেহাদি মৌলবাদীদের বিরুদ্ধে যারা ধর্মের নামে মানুষ মারছে, ভয় দেখাচ্ছে, হিন্দুদের পুড়িয়ে মারছে। এরা কোরআনের কথা মানে না, বরং ইসলামকে অপমান করছে, কলঙ্কিত করছে। বন্ধুরা, ইসলাম কি মানুষকে মারতে বলে? না, ইসলাম কখনোই মানুষকে মারতে বলে না, বরং কোরআনে বলা আছে সূরা আল মায়েদা আয়াত বত্রিশ, যে একজন নিরপরাধ মানুষকে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো। তাহলে যারা ধর্মের নামে খুন করে তারা কি মুসলমান? বন্ধুরা, ইসলাম কি তাহলে ভ্রাতৃত্ব শেখায় না? হ্যাঁ, শেখায়। কোরআনে বলা আছে সূরা আল হুজুরাত আয়াত দশ, সব মমিন ভাই ভাই। তাহলে হিন্দু ভাইদের ওপর অত্যাচার করে ধর্ম বদলাতে বাধ্য করা, এটা কিসের ইসলাম? বন্ধুরা, হাদিস কি বলে? সহিহ বুখারী হাদিস তেরো, তোমরা তখনই প্রকৃত মুসলমান হবে যখন নিজের জন্য যা চাও ভাইয়ের জন্যেও তাই চাইবে। তাহলে যারা হিন্দু মেয়েদের ধর্ষণ করছে, বাড়ি জ্বালাচ্ছে, তারা মুসলমান কি করে হতে পারে? ইসলাম কি জোর করে ধর্ম বদলাতে বলে? না, বলে না। সূরা আল বাকারা আয়াত দুইশো ছাপ্পান্ন, ধর্মে কোনো জবরদস্তি নেই। তাহলে যারা হুমকি দেয় ইসলাম ধর্ম গ্রহণ করো না হলে মেরে ফেলবো, তারা কোরআনের কোন কথা মানছে? তারা কোরআনের কোথায় আছে? বন্ধুরা, ইসলাম মানুষের সাথে কিভাবে কথা বলতে শেখায় আপনি জানেন? আমি আপনাকে বলছি, সূরা আন নাহাল আয়াত একশো পঁচিশ, প্রজ্ঞা ও সুন্দর উপদেশের মাধ্যমে ইসলামের পথে ডাকো। তাহলে ঘৃণা, আগুন, খুন এই সব দিয়ে ধর্ম প্রচার করা কোন কোরআন শেখায়? কোরআনটা আমাকে দেখাতে পারবেন?
তাই বন্ধুরা, আমি আজ স্পষ্ট করে বলছি, যদি কেউ প্রমাণ করতে পারে আমি যা বলছি তা কোরআনের বিরুদ্ধে, আমি স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করব। কারণ আমি কখনোই বিশ্বাস করি না হিন্দু ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম। আমি কখনোই বিশ্বাস করি না ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম। আমি বিশ্বাস করি যে ধর্ম মানুষকে ভালোবাসতে শেখায়, মানুষকে পাশে নিয়ে চলতে শেখায়, সেই ধর্মই সর্বশ্রেষ্ঠ ধর্ম। আর আমি সেই সর্বশ্রেষ্ঠ ভালোবাসার ধর্ম আমার সনাতন ধর্মকে আমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। আমার শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমি আমার ধর্ম রক্ষা করার চেষ্টা করব। শ্রীকৃষ্ণ ভগবান বলেছেন, তুমি ধর্ম রক্ষা করো, ধর্ম তোমায় রক্ষা করবে। তাই আমি আমার জীবনের পরোয়া করি না। ভগবান যদি আমায় রক্ষা করে, কারো সাধ্য নেই আমাকে মেরে ফেলে। বন্ধুরা, আমি আবারও বলছি, আমি ইসলাম ধর্মের বিরুদ্ধে না, না, না। আমি সেই সব জেহাদি কোরআন বিরোধী সন্ত্রাসীদের বিরুদ্ধে যারা ধর্মের নাম নিয়ে কলঙ্ক ছড়াচ্ছে। বন্ধুরা, একদিন না একদিন এদের কারণেই ইসলাম ধর্ম ক্ষতিগ্রস্ত হবে। তাই আমি চাই পৃথিবীতে শান্তি থাকুক, ঘৃণা নয়_ভালোবাসা থাকুক। আমার সকল মুসলিম ভাই বোনদের প্রতি আমার সালাম। আপনারা নিজেদের ধর্মকে ভালোবাসুন, সঠিকভাবে মেনে চলুন। আর আমার প্রাণ প্রিয় হিন্দু ভাই বোনদের প্রতি আমার নমস্কার ও আন্তরিক ভালোবাসা। বন্ধুরা, যদি এই ভিডিও আপনাকে ভাবায়, মনে প্রশ্ন তোলে, তাহলে ভিডিওটা শেয়ার করুন, কমেন্ট করুন। আমি DipakSutradhar, তোমারদীপক। চটি চাটতে আসিনি, দালালি করব না, সত্য বলবো, তোমার জন্য বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, শান্তি বজায় রাখবেন। আবারও নমস্কার।